সকলকে নমস্কার। আর একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটা নতুন ট্রেন্ড চলে এসেছে, সেটা হচ্ছে কি, you are looking good in saree. আমি যদি খুব ভুল না হই তাহলে হয়তো কমেন্টটা এইরকমই আছে। এই স্ক্রিনশটটা ফেসবুকে খুব ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হয় পশ্চিমবঙ্গের এমন কোনো মেয়ে নেই যে এই স্ক্রিনশটটা দিয়েছে, অর্থাৎ বেশিরভাগ মেয়েই এই স্ক্রিনশটটা দিয়েছে আমার মনে হয়। তো এর মধ্যে বিষয়টা কি, কি কারণে এই স্ক্রিনশটটা দেওয়া? ভিডিওতে যে ব্যক্তিটি ছবি দেখা যাচ্ছে তার নাম হচ্ছে riju biswas। তিনি কি করেছেন? তিনি সম্প্রতি কন্ট্রোভার্সি অর্থাৎ বিতর্কের শিরোনামে উঠে এসেছেন। কিভাবে? তিনি ফেসবুকে যে সমস্ত মেয়ে আছে তাদেরকে কি করেছেন, কমেন্ট করেছেন তাদের ছবিতে। কি কমেন্ট করেছেন? You are looking good in saree, অর্থাৎ তুমি শাড়িতে ভালো লাগছো, এরকম একটা কমেন্ট তিনি করেছেন। তো সমস্ত মেয়েরা এইটাকে একটা খারাপ দিক হিসেবে নিয়েছে। সবাই তার কমেন্ট পোস্ট করছে ফেসবুকে, সে কোন কোন মেয়েকে কমেন্ট করেছে, কী কী কমেন্ট করেছে, অনেক মেয়েই পোস্ট করেছে। আর কি করেছে, তিনি শুধু এইখানেই থেমে থাকেননি, তিনি মেয়েদেরকে তাদের ফোন নম্বরও চেয়েছেন অনেককে। তিনি বলেছেন যে আমার কন্ট্যাক্ট লিস্টে তোমার নাম্বারটা ছিল, নাম্বারটা উড়ে গেছে, তো তোমার ফোন নাম্বারটা দাও, আমি ফেসবুকে বেশি চ্যাট করি না, আমি হোয়াটসঅ্যাপে থাকি, তো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দাও। এরকম বিভিন্ন রকম মন্তব্য, এরকম বিভিন্ন রকম অ্যালিগেশন তার নামে এসেছে, এগুলো শোনা যাচ্ছে। তো তার পরিপ্রেক্ষিতে তিনিও কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে আমি যেটা করেছি সেটা ভালো মন থেকে করেছি, আমার এরকম কোনো ইন্টেনশন ছিল না কিছু বলার, কোনো মেয়েকে কোনো খারাপ কোনো ইন্টেনশন ছিল না আমার, আমি আমার মা বোনকেও যে কথাটা বলতাম সেটাই এইখানে বলেছি। তো তিনি তার মতো করে জাস্টিফাই করেছেন বিষয়টাকে, আর বাকিরা যারা তাকে ক্রিটিসিজম করছেন তারা তাদের মতো করে জাস্টিফাই করছে বিষয়টাকে। তারা বলছে যে না, তিনি যেটা বলেছেন সেটা ভুল বলেছেন, তিনি ঠিক বলেননি, তিনি শুধু সাধারণ মেয়েদের নয়, তিনি আরও বিভিন্ন রকম অ্যাক্টার যারা আছে, অর্থাৎ টিভিতে যারা অ্যাক্টিং করে, তিনি তাদেরকেও বিভিন্ন রকম কথা বলেছেন, অর্থাৎ এইরকমই মন্তব্য করেছেন। তাকে নিয়ে আমার আর কিছু বলার নেই, কারণ ইতিমধ্যেই মানুষ তাকে জবাব দিয়ে দিয়েছে এবং ভবিষ্যতেও মানুষ এর জবাব ঠিকই দেবে। আমার প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষকে নিয়ে, আজকের যে ভিডিওটা আমি সেটা সাধারণ মানুষকে বলতে চাই একটা জিনিস, সেটা হচ্ছে যে যারা টিভিতে অভিনয় করতে আসছে, যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস অভিনয় করতে আসছে যারা, সেটা কিন্তু তাদের একটা জীবিকা, তারা কিন্তু এটা করেই কি করছে, উপার্জন করছে।
ঠিক যেরকম আমি, আপনি আর বাকিরা যারা আছে তারাও বিভিন্ন রকম পেশার সঙ্গে যুক্ত, তারাও যেমন কোনো না কোনো পেশার মাধ্যমে তাদের জীবিকা উপার্জন করছেন। এই যে অভিনয়, এটা কিন্তু তাদের জীবিকা বলতে গেলে, এটা কিন্তু তাদের পেশা। প্রত্যেকটা মানুষের যেরকম একটা পছন্দ জিনিস থাকে, অর্থাৎ এই মানুষটা এই জিনিসটা করতে চায়, ঠিক সেই রকমই যারা অভিনেতা তাদের বেশিরভাগেরই পছন্দ হচ্ছে যে তারা অভিনয় করবে, সেই জন্যই তারা অভিনয় জগতে আসেন। যারা অ্যাক্টর বা অ্যাক্ট্রেস হয়, যারা অভিনয় করতে আসে, তারাও কিন্তু মানুষ, আপনারাও কিন্তু মানুষ। তাদের মধ্যে আর আপনাদের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। আপনাদের জীবিকা হচ্ছে যে জীবিকাতে মানুষ আপনাদেরকে খুব একটা চেনে না, অর্থাৎ কম লোক আপনাদেরকে চেনে। আর তাদের যে জীবিকাটা, সেই জীবিকা হচ্ছে বেশি লোক তাদেরকে চেনে। কেন? কারণ তারা টিভিতে আসছে, অর্থাৎ অনেক মানুষের সামনে তারা আসছে, সেই জন্য বেশি মানুষ তাদেরকে চেনে, সেই কারণে। এছাড়া আর কোনো কারণ নেই। আপনাদের জীবনের স্ট্রাগল আর তাদের জীবনের স্ট্রাগল যদি আমি তুলনা করতে চাই, তাহলে হয়তো দেখব আপনার জীবনের স্ট্রাগলের কাছে তার জীবনের স্ট্রাগল কিন্তু কিচ্ছু নয়। হয়তো আপনি জীবনে এতটাই স্ট্রাগল করেছেন যে সেই স্ট্রাগলে আপনি হচ্ছে একটা মোটিভেশন, আপনি নিজেই নিজের কাছে একটা ইন্সপিরেশন। আপনার আগের যে কাজ, সেই কাজ থেকেই আপনি ইন্সপায়ার হতে পারবেন, আপনি মোটিভেট হতে পারবেন। কিন্তু আপনারা কি সেটা করেন না। আপনারা কি করবেন? আপনারা কোন অভিনেতা আছে, কোন অভিনেত্রী আছে, তারা কি বললো, তারা কি করলো, আপনারা সেই দিকে ছুটবেন। তাদেরকে দেখার জন্যে আপনারা কি ভীষণ উদ্গ্রীব, অর্থাৎ তারা যখন কোনো সাধারণ জায়গায় আসছে, অর্থাৎ স্থানীয় কোনো এলাকায় আসছে, তাদেরকে দেখার জন্য কি ভিড় উপচে পড়ছে। আপনারা মনে করেন যে এই যারা অভিনেতা অভিনেত্রী আছে তারা হয়তো অন্য গ্রহের কোনো মানুষ, আর আপনারা হয়তো অন্য গ্রহের কোনো মানুষ। তাই তারা যখন আসে তখন আপনাদের মধ্যে যে উদ্দীপনা দেখা যায়, সেই উদ্দীপনার একটুখানিও যদি আপনাদের নিজেদের যে কন্ট্রিবিউশন আপনাদের লাইফের উপরে, আপনাদের প্রত্যেক দিনের যে কাজ আপনারা করছেন তার উপরে যদি থাকতো, আপনারা যদি একটুও চিন্তা করতেন আপনাদের বিষয়ে যে আমরা কি করছি, আমরা প্রতিদিন যে কাজটা করছি সেটাই একটা বড় মোটিভেশন, সেটাই একটা বিরাট ইন্সপিরেশনের কাজ। আমার আর কাউকে ফলো করার দরকার নেই, আমি নিজেকেই নিজে ফলো করব। আমি কিভাবে আরও উন্নত হব সেটা আমি নিজেই খুঁজে বার করব। সেটা যদি আপনারা করতেন তাহলে বোধ হয় এই অভিনেতা অভিনেত্রী যারা আছে তারা হয়তো এতটাও ফেমাস হতে পারতো না। আমার ব্যক্তিগতভাবে এটা মনে হচ্ছে। যদি আমি ভুল হই তাহলে আমাকে একটু ধরিয়ে দেবেন, বলবেন যে তুমি যেটা বলছো সেটা ঠিক বলছো না, ভুল বলছো, অবশ্যই আমাকে একটু সংশোধন করে দেবেন। তো তারা যখন সাধারণ মানুষের মধ্যে আসছে তখন তাদেরকে দেখার জন্য কি ভিড় উপচে পড়ছে, মানুষ তাদেরকে দেখার জন্য কি পাগল হয়ে যাচ্ছে, মানুষ ভীষণ উদ্গ্রীব তাদের সাথে একটা ছবি তোলার জন্য, তাদের একটা কমেন্ট পাওয়ার জন্য বা একটা রিপ্লাই পাওয়ার জন্য মানুষ একদম আনন্দে অস্থির হয়ে যাচ্ছে। এদিক থেকে যারা অভিনেতা বা অভিনেত্রী রয়েছে তাদের মনে হতেই পারে যে এরা তো সাধারণ মানুষ, আমি একটা বড় অভিনেতা বা অভিনেত্রী, অনেক মানুষ আমাকে চেনে, তো আমি যেটা বলবো সেটা এরা মেনে নেবে খুব সহজেই। কারণ কি? কারণ এরা তো আমার সঙ্গে ছবি তোলার জন্যে, আমার সঙ্গে একবার দেখা করার জন্যে, আমার একটা রিপ্লাই পাওয়ার জন্য তো এরা তো উদ্গ্রীব। তো আমি এদেরকে কোনো কমেন্ট যদি করিও, সেটা যেমনই হোক না কেন, ভালো হোক বা খারাপ হোক, তারা এটাকে ভালো হিসেবেই নেবে, বা তারা আমার এই কমেন্টটা পাওয়ার পরে হয়তো সেই রকমই আনন্দ দেখাবে, তাদের এটা তো মনে হতেই পারে। এবার হয়তো অনেকে বলবে যে আমরা তো নাই ছুটি, যারা অ্যাক্টার আছে অ্যাক্ট্রেস আছে তাদের পেছনে, আপনি কি ছোটেন না বা তুমি কি ছোটো না? না, আমি ছুটি না সেভাবে, আমি সেভাবে এদেরকে ফলো করি না। আমি যে ক্ষেত্রের সঙ্গে যুক্ত সেই ক্ষেত্রের যারা মানুষ আছে তারা কেউ অ্যাক্টার বা অ্যাক্ট্রেস নয়। তারা কি করে, তারা যে কাজগুলো করে সেই কাজগুলো কি, সেই কাজগুলো আমি দেখি, সেই কাজগুলোকে আমি ফলো করি, এবং তারা যদি আসে কোনো দিন অবশ্যই আমি তাদেরকে দেখতে যাব। বিষয়টা হচ্ছে যে এই যে অ্যাক্টার বা অ্যাক্ট্রেস রয়েছে তারা যে এই সম্মানটা পাচ্ছে, তারা যে এই যে সাহস দেখানোর চেষ্টা করছে সাধারণ মানুষের উপর, তাদেরকে বিভিন্ন রকম কমেন্ট করে, তাদের ফোন নাম্বার চেয়ে বিভিন্নভাবে, তারা কিন্তু আপনাদের জন্যই কিন্তু এই সাহসটা পেয়েছে। আপনারা যদি তাদেরকে নিয়ে এত মাতামাতি না করতেন, তাদেরকে একবার দেখার জন্যে যদি আপনারা এতটাও পাগল না হতেন, যদি আপনারা আপনাদের নিজেদের দিকে খেয়াল দিতেন, যদি আপনারা নিজেরা নিজেদেরকে শুনতেন, তাহলে হয়তো ইনারা এত কিছু করতে পারতেন না। আপনারা দেখবেন অনেক সময় যে সমস্ত অ্যাক্টর বা অ্যাক্ট্রেস প্রথম দিকে অভিনয় শুরু করে, যত সময় যায় সে যখন পপুলার হয় তখন কি হয়, তারা সাধারণ মানুষের থেকে ধীরে ধীরে দূরে চলে যায়। অর্থাৎ কি, সাধারণ মানুষ তখন তাদের আর নাগাল পায় না। যাদের উপর ভিত্তি করে তারা এত বড় হলো তাদেরকে তখন তারা আর ভ্যালু দেয় না। আমরা দেখেছি তারা এরকমই করে। তো সবশেষে এইটাই বলবো, অ্যাক্টার বা অ্যাক্ট্রেস যেই হোক না কেন, সেও কিন্তু আপনার মতো আমার মতো একটা সাধারণ মানুষ, ঠিক আছে? আপনারা যেরকম স্ট্রাগল করছেন জীবনে, আপনারা যেরকম প্রত্যেক দিন কাজ করে জীবিকা নির্বাহ করছেন, তারাও কিন্তু সেই একইভাবে জীবিকা নির্বাহ করছে। আপনাদের কাজের ক্ষেত্র আলাদা, তাদের কাজের ক্ষেত্র আলাদা। তাদেরকে নিয়ে এতটাও মাতামাতি করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। আমার মনে হয় তাদেরকে নিয়ে এত বাড়াবাড়ি না করাই ভালো। একটা সাধারণ মানুষের কাজ পছন্দ হলে আপনারা সেই মানুষটাকে যেরকম সম্মান দেন, একটা অ্যাক্টর বা অ্যাক্ট্রেস, তাদেরকেও আপনারা সেইভাবে সম্মান দেন, তাদেরকে এক্সট্রাঅর্ডিনারি কিছু মনে করার কিছু নেই। বাকিটা riju biswas, তিনি শাস্তি পাবেন নাকি শাস্তি পাবেন না, তিনি ঠিক না ভুল, এটা সম্পূর্ণ মানুষের ব্যাপার। আমি এটা মানুষের উপরেই ছেড়ে দিলাম, সেটা মানুষ বুঝবে। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আমার এইটুকুই বলার উদ্দেশ্য ছিল। আমার সাধারণ মানুষকে একটা মেসেজ দেওয়ার দরকার ছিল, সেটা হচ্ছে যে তারাও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ। তো তাদেরকে নিয়ে এত বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ আপনারা তাদের থেকে অনেক বেশি বোঝেন। হয়তো তারা যে স্ট্রাগলটা করেছে, আপনি হয়তো তার থেকে অনেক বেশি গুণ স্ট্রাগল করেছেন। তাই আপনি আপনার কাছে একটা ইন্সপিরেশন, আপনি আপনার কাছে একটা মোটিভেশন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। নিজের ওপরে কোনো সন্দেহ রাখবেন না, নিজেকে সবসময় সম্মান দিন, নিজেকে ভালোবাসুন।